হাই ভিউয়ার্স, আজকে চলে আসলাম ৩০০ ফিট ঘোরার জন্য। এই দেখেন সবাই ব্যায়াম করতেছে, সকাল সকাল সবাই এক্সারসাইজ করতেছে। অনেক সুন্দর একটা জায়গা। গাড়ি আর গাড়ি রে, এরকম গাড়ি আর গাড়ি, এরা কই এদিকে লোক আছে না। কথা উঠছে তো এ কই বড় তোরা ফটো তুলে এস নে। সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত, সবাই ব্যস্ত ফটো তোলা নিয়ে। এই দেখেন, আর সামান লাগতো না, সামান লাগতো না। এই সেই ৩০০ ফিট।
হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো সবাই?
ভালো ভালো, সবাই ভালো।
কি অবস্থা, কি করতেছেন ৩০০ ফুটে আইসা? ও ফায়ার সার্ভিসটা, ফায়ার সার্ভিসটা
কোথায় সার্ভিস? আগুন আগুন লাগলে রে।
সেখান থেকে ঘুমাই যেন নিশি রাতে গেল। Wow, very nice, wow.
Wow, very nice. গাড়ি ছাড় দিন দিয়া তারকারি ছবি তুলছি তো। কি দে কি দে অর্থ নে এ গায়ে আছে অন্য কোনো ভিডিও।
ভাই
তোর ভিডিও তুই বানাস না। ও আর যাইতে থাকা করে দিয়া
এই ভিডিও দুটো থেকে একটা থেকে আই তো দেখ।
হ্যালো, ভিডিও বানাই রে।
ভিডিও এর কাছ না ভিডিও করতো
এই ভাই, তোমার কি
বন্যা ভিডিও বানাইতে সেই। হাই বন্ধুরা, এয়ারপোর্টে আসলাম আমরা, এখন এখন বাড়িতে চলে যাব।
বলতেছে না, মানে আমি আনতাম না, আমি তুমি দেয়, তুমি দেয়, এনে আমি আরো
রাত বয়ের তুলতা সুন্দর টিকিয়া।
ঘুরে আছে না।